এই যে পেয়ে গেছি AWM, এখন আমি হয়ে যাব B2K। কি ভাই, B2K নামটা কি এখনো মনে আছে, নাকি নতুন পেয়ে তোমরা তার কথাও ভুলে গেছো? B2K, যার full meaning born to kill. 2019 সালের one of the best sniper player ছিল এই B2K। যখন একটা সাধারণ প্লেয়ার স্নাইপার কেমনে চালাইতে হয় এটাই বুঝতো না, তখন B2K তার স্নাইপারের গেম প্লে দেখিয়ে মন জয় করেছিল হাজারো মানুষের। এখন 2025 সালে এসে অনেকেই হয়তো AWM গানটা ভালো চালায়, কিন্তু একটাবার ভেবে দেখো 2019 সাল আর 2025 সালের মধ্যে কতটা তফাৎ। 2019 সালে গেমে না ছিল তেমন কোনো আপডেট, না ছিল তেমন কোনো আধুনিকতা, কিন্তু 2019 সালে এই লিজেন্ড যেমনি স্নাইপার চালাইতো, আমার মনে হয় না 2025 সালে এসেও তার জায়গাটা কেউ নিতে পারবে। এই যে তুমি আমার ভিডিওটা দেখতেছো, আমি 100% শিওর তুমি নিজেও বিটুকের ফ্যান, কারণ তুমি যদি বিটুকের ফ্যান না হইতা তাহলে এই ভিডিওটা আরও আগেই স্কিপ করে চলে যাইতা। তো যাই হোক, তোমরা এখনও এই স্নাইপার লিজেন্ডকে মিস করো কিনা কমেন্টে জানাই দিও।